তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবারও একটা নতুন আপডেটের ভিডিওটা নিয়ে। তো আজকের আপডেটটা হচ্ছে সাঁচিতারা পান্ডুয়াকে নিয়ে। তো এইখানে মোটামুটি 6 থেকে 7টা 30 আছে। তো কী কী 30 আছে, কবে কম্পিটিশান সব কিছু বলছি। তার আগে তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সাঁচিতারা হচ্ছে পান্ডুয়া থেকে, ঠিক আছে, পান্ডুয়া দিয়ে যাওয়া যাবে। আর তোমরা মগরা সাইড দিয়ে আসতে পারো, গোলাপের সাইড দিয়েও আসতে পারো। তাছাড়া গুগল ম্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে তোমাদের বাড়ি থেকে কত কী দূরত্ব পড়ছে, ঠিক আছে। আশ্বিন মাসের 2 তারিখ সব মাল ঢুকবে, ঠিক আছে, 2 তারিখে সব মালগুলো ঢুকে যাবে আশ্বিন মাসের 2 তারিখ। আর কম্পিটিশানটা আছে আশ্বিন মাসের 3 তারিখ, তার মানে তার পরের দিনই কম্পিটিশান। 2 তারিখ মাল ঢুকবে, 3 তারিখ কম্পিটিশান। তো চলো দেখা যাক কী কী সেট আছে এখানে। তো ফার্স্ট অফ অল সবার প্রথম থাকছে সাঁচিতারার ডন নাম্বার 1 সমাজ সাউন্ড, ঠিক আছে। তো সমাজ সাউন্ডের ওখানেই বাড়ি, সাঁচিতারার মাল ওখানেই থাকছে 30 মালটা। আরও থাকছে সিরাজপুরের সাউন্ড কিং 30, ঠিক আছে, সাউন্ড কিং থাকছে পাপাইদার মালটা। তারপরে থাকছে হচ্ছে কিশোর মাইক রায়গ্রাম 30 মাল। তারপরে থাকছে লালিত সাউন্ড রসুলপুর 30 মাল। তারপরে থাকছে মনোজ সাউন্ডের যে নতুন 30টা হয়েছিল সেই 30টা থাকছে। তো আরও থাকছে এখানে কোলে সাউন্ডের 30 আছে, ঠিক আছে, জৌগ্রাম দোলতলা। আর তারামা সুপার সাউন্ডের 30 আছে। তো এই কটা 30 আপাতত আছে, আরও 2-4টে সেট বাড়তে পারে। তো এইটুকু আপডেট আজকে দেওয়ার ছিল। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার হয়ে আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো তাহলে জানাচ্ছি এখানে বিদায়।